আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন প্যাপিউলসে আক্রান্ত। প্যাপিউলসে সাধারণত আক্রান্ত হলে পুরুষাঙ্গের মাথায় গ্লান্সের উপরে গামাসির মতো শক্ত শক্ত দানা দানা গোটা হয়ে থাকে, যা দেখতে অনেকটা চিরুনির আলের মতো। আমাদের কাছে জানতে চেয়ে থাকেন যে প্যাপিউলস কি, প্যাপিউলস হলো করণীয় প্রতিকার কি। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। ছোট্ট করে একটি কথা বলি, আপনারা অনেকেই জানেন যে ইতিমধ্যে আমাদের বৃহত্তম ইউটিউব চ্যানেলটি সাসপেন্ড হয়ে গেছে, যার কারণে আমরা দর্শক শূন্যতায় ভুগতেছি। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট কিংবা সাবস্ক্রাইব করে যদি আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের সামনে কথা বলতে উৎসাহিত হই। আশা করছি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের উৎসাহিত করবেন। দেখুন, প্যাপিউলস সাধারণত অনেক সময় রোগীরা বোঝেন না যেটি কি প্যাপিউলস না ক্যান্সারের জীবাণু কিংবা টিউমার কিনা, এমনটি ভাবে। দেখুন, প্যাপিউলস হলো লিঙ্গমুণ্ডে খতনা করা জায়গা, অর্থাৎ লিঙ্গের যে গ্লান্স থাকে, গ্লান্সের চারোপাশে ঘামাচির মতো ছোট ছোট দানা দানা আলাল উঠে থাকে, যা HPV ভাইরাসের হওয়া একটি সংক্রামক রোগ। এখন অনেক পুরুষই আছেন HPV ভাইরাসে সংক্রামিত হয়ে গেছেন, লিঙ্গমুণ্ডে ঘামাচির মতো শক্ত শক্ত গোটা গোটা দানা দানা দেখেন। আমাদের কাছে বলেন, ভাইজান করণীয় কি, কি করলে রোগটি ভালো হবে? দেখুন, অলরেডি যদি কোনো পুরুষ প্যাপিউলসে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আমরা বলি এটি ভয়ের কোনো কারণ নাই, চমকানোর কোনো কারণ নাই। অনেক সময় চিকিৎসকরা রোগীদেরকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে, যেগুলো আদৌ ঠিক না। আমরা বলি যদি কোনো পুরুষের পুরুষাঙ্গের গ্লান্সের চারপাশে ঘামাচির মতো শক্ত গোটা ওঠে, চিরুনির আলের মতো হয়ে থাকে, এগুলা দেখে ভয়ের কিছু নয়, কোনো ক্ষতির কারণ নয়, কোনো ক্যান্সারের জীবাণুও নয়। সারা জীবন যদি আপনার পুরুষাঙ্গে ঘামাচির মতো গোটা থাকে, এতেও কোনো সমস্যা নাই। এটি একটি ভাইরাস দ্বারা সংগঠিত। সাধারণত প্যাপিউলস হলে কোনো চুলকানি হয় না, ব্যথা হয় না, জ্বালা পোড়া হয় না, কোনোই সমস্যা হয় না, শুধু দেখতে অসৌন্দর্য লাগে। তবে প্যাপিউলস হলে একদিক থেকে কিছুটা সুবিধা হয়, অন্য দিক থেকে কিছুটা অসুবিধাও হয়। হয়তো বলবেন, একটি রোগ যখন সংক্রামক পর্যায়ে যায় তখন আবার অসুবিধা আর সুবিধা কি, আপনারা প্রশ্ন করেন। দেখুন, এর মধ্যেও কিছুটা সুবিধা হলো এই, লিঙ্গমুণ্ডে যাদের প্যাপিউলস হয়ে গেছে, ঘামাচির মতো শক্ত শক্ত গোটা হয়, সহবাসে গেলে গোটার ঘর্ষণের যোনিপথে স্ত্রীর তৃপ্তিটা বেশি পায়। বারবার লিঙ্গটা মুভমেন্ট করার কারণে যোনিপথে গোটা একটা ঘর্ষণ তৈরি করে যোনিপথের ভিতরে সম্মুখে, তার থেকে একজন মেয়ে লোক বেশি তৃপ্তি পায়। এদিক থেকে কিছুটা সুবিধা। আবার অসুবিধা হলো এই, অনেক সময় মেয়েরা চায় যে পুরুষাঙ্গটা সুন্দর হোক, কোনো ময়লা না থাকুক, কোনো ঘা পেঁচড়া ইনফেকশন না থাকুক। স্ত্রীদের কাছে অনেক সময় বিরক্তির একটা কারণ হয়। আপনার স্ত্রী, আপনার ফ্যামিলি যদি কোনো বিরক্তির কোনো কারণ মনে না করেন, তাহলে আমি মনে করি কোনো সমস্যা হয় না। অলরেডি অনেক সময় মেয়েদের কাছে এটা অনীহা, অনেক পুরুষই আছেন আমাদের কাছে বলেন, ভাইজান আমার স্ত্রী এগুলা পছন্দ করে না, আমি আমার রোগটাকে সারাতে চাই। দেখুন, যারা রোগটাকে সারাতে চান, মূলত ঔষধের মাধ্যমে রোগটি ভালো হয় না। তবে হ্যাঁ, প্রাথমিক অবস্থায় থাকলে ঔষধের মাধ্যমে আল্লাহ দিলে স্থায়ীভাবে সমাধান চলে আসে। তবে কিছু ঘরোয়া চিকিৎসা আছে যে পদ্ধতি অবলম্বন করলে আল্লাহর রহমতে স্থায়ীভাবে সমস্যার সমাধান করা যায়। যেরকম আমরা বলে থাকি অনেক সময় যাদের প্যাপিউলস হয়ে গেছে, আপনি চাইলে অলিভ অয়েলটা ব্যবহার করতে পারেন নিয়মিতভাবে, কিংবা ক্যাস্টর অয়েল কিংবা আপেল সিডার ভিনেগার দিনে দুইবার করে আপনি ম্যাসাজ করতে পারেন নিয়মিতভাবে, কন্টিনিউ 6 থেকে 12 সপ্তাহ, 3 মাস 4 মাস যদি আপনি কি করেন অলিভ অয়েল কিংবা ক্যাস্টর অয়েল কিংবা আপনি আপেল সিডার ভিনেগারটা ব্যবহার করেন, খুব সহজে প্যাপিউলসের সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধান করা সম্ভব। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে পার্লি পেনাইল papules হলে করণীয় প্রতিকার কি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।